কলকাতার অনুষ্ঠানে বিশেষ অতিথি সজীব ওয়াজেদ জয়, জুলাই অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য, ক্ষোভে ফুঁসে উঠেছে ভারতের রাজনীতিবিদরা। কুমিল্লা চার আসনে নির্বাচনে নতুন মোড়, হাসনাত আবদুল্লাহকে ঠেকাতে নতুন প্রার্থী ঘোষণা করল বিএনপি, নেতাকর্মীদের ট্রাক প্রতীকের পক্ষে কাজ করার নির্দেশ। জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকের ঘটনায় নতুন মোড়, বঙ্গভবন কর্মকর্তাকে গ্রেপ্তার নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য। নির্বাচন নিয়ে কড়া বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, ভোটকেন্দ্র ও ব্যালট বাক্স দখল হলে নেওয়া হবে তাৎক্ষণিক ব্যবস্থা। হঠাৎ বিশ্ববাজারে স্বর্ণরূপা ও তেলের দামে বড় ধস, নেপথ্যে চীন যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতাদের ফোনালাপ, ঝুঁকির শঙ্কায় বিনিয়োগ থেকে সরে আসেন ব্যবসায়ীরা।
জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা সহ দলটির অধিকাংশ পলাতক এমপি মন্ত্রীরা। এতদিন চুপ থাকলেও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আবারও সক্রিয় হতে শুরু করেছে ওবায়দুল কাদের, বাহাউদ্দিন নাসিমরা। শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের সব সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিলেও নতুন রাজনৈতিক বক্তব্য দিতে দেখা গেছে ক্ষমতাচ্যুত সরকারের তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কেও। সেই ধারাবাহিকতায় কলকাতা আন্তর্জাতিক সাংস্কৃতিক কেন্দ্র আইসিসিআর মিলনায়তনে বই প্রকাশ অনুষ্ঠানে ভার্চুয়াল বক্তৃতা করেন হাসিনা পুত্র জয়। এ সময় তিনি দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন ও সেই সময় নিহতদের বিষয়ে বক্তব্য দেন, জানিয়ে কলকাতার রাজনীতিতে বিতর্ক তৈরি হয়েছে। জয় তার বক্তব্যে বলেন, দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় অনেক নিরপরাধ মানুষের মৃত্যু হয়েছে এবং তার মতে তা একটি ভুল ছিল। একই সঙ্গে তিনি বর্তমান নির্বাচন সম্পর্কে মন্তব্য করেন। এ বক্তব্য ঘিরে কলকাতার রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতিক্রিয়া ও মতামত বিভিন্ন দিক থেকে এসেছে। কেউ সরাসরি বক্তব্য দিয়েছে, আবার কেউ সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। প্রথম প্রতিক্রিয়া এসেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের তরফ থেকে। নাম প্রকাশে অনিচ্ছুক এক তৃণমূল কংগ্রেস নেতা সংবাদ মাধ্যমকে জানান, এ ধরনের বিতর্কিত রাজনৈতিক ভাষণ কলকাতার কোনো বই প্রকাশের অনুষ্ঠান বা জনসাধারণের সভায় হওয়া উচিত নয়। এমন মন্তব্য সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। তিনি বলেন, কলকাতা আমাদের সাংস্কৃতিক রাজধানী, এখানে রাজনৈতিক কণ্ঠ ওঠা উচিত কিনা সেটা অনেকেই ভাবছেন। বিজেপির প্রতিনিধি পঙ্কজ রায় এ অনুষ্ঠানের সময় বক্তব্য রাখেন এবং সংবাদ মাধ্যমে বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মতামত ব্যক্ত করা প্রতিটি মানুষের অধিকার এবং আমরা এখানে বিষয়টি নিয়ে সুষ্ঠু আলোচনার পথ দেখতে চাই। ভারতীয় রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক জয়ন্ত ঘোষালের মতে, সুস্পষ্ট রাজনৈতিক বক্তব্য বই প্রকাশের অনুষ্ঠানের আড়ালে চলে গেছে। এটা কেবল একটি সাহিত্যিক আলোচনার জায়গা নয়, বরং রাজনৈতিক ইস্যুতে জনমতের ক্ষুদ্র পরিসর তৈরি করেছে। বক্তৃতার সময় সজীব ওয়াজেদ জয়ের মন্তব্যগুলো কলকাতার রাজনৈতিক জনমতকে বিভক্ত করেছে। এ ধারাবাহিক প্রতিক্রিয়া ও তর্ক বিতর্ক কলকাতার রাজনৈতিক ক্ষেত্রে নিম্নমুখী বা ঊর্ধ্বমুখী কোনো দিকেই এখনও চূড়ান্ত রূপ নেয়নি। তবে রাজনৈতিক নেতারা ও বিশ্লেষকদের মধ্যে এই ঘটনার মাধ্যমে স্থানীয় রাজনৈতিক মঞ্চে আলোচনার নতুন একটি অধ্যায়ের সূচনা হয়েছে বলে মনে করছেন। Sabbir Hossain Sakib, Jugantor news.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আগে থেকেই কুমিল্লা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি ও জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহর মধ্যে চলছিল কথা লড়াই। এর মধ্যে ঋণ খেলাপির তথ্য গোপন করায় মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল করে নির্বাচন কমিশন। সবশেষ তার প্রার্থিতা ফিরে পেতে করা লিভ টু আপিল খারিজ করে দিয়েছে আপিল বিভাগ। এর মধ্য দিয়েই বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচনে অংশ নিতে না পারার বিষয়টি চূড়ান্ত হয়েছে। ধানের শীষের নির্বাচনে অংশ নিতে না পারায় কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহ অনেকটাই সুবিধাজনক অবস্থানে রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, বিএনপি সমর্থিত প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়ায় এই আসনে খুব সহজেই জয় পেতে পারেন এই এনসিপি নেতা। এই অবস্থায় হাসনাতকে ঠেকাতে জোটের প্রার্থী হিসেবে গণ অধিকার পরিষদের জসিম উদ্দিনকে সমর্থন দিয়েছে বিএনপি। ফলে জামাত জোটে থাকা শাপলাকলি প্রতীকের প্রার্থী হাসনাত আবদুল্লাহর বিপক্ষে এই আসনে বিএনপি জোটের প্রার্থী হিসেবে ট্রাক প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জসিম উদ্দিন। বৃহস্পতিবার সকালে কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব A F M Tarek Munshi এ তথ্য নিশ্চিত করেছেন। তারেক মুন্সি বলেন, আগামী বারো ফেব্রুয়ারি যেহেতু কুমিল্লা চার আসনে ধানের শীষের কোনো প্রার্থী নেই, সেই হিসেবে দল ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে আমরা মৌখিকভাবে কেন্দ্র থেকে নির্দেশিত হয়েছি গণ অধিকার পরিষদের প্রার্থী জসিম উদ্দিনকে সমর্থন দেওয়া এবং তার পক্ষে কাজ করতে। দেবিদ্বারবাসীর কাছে আমাদের অনুরোধ, আপনারা ট্রাকের পাশে থাকবেন এবং তার পক্ষে কাজ করবেন। অন্যদিকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, বিএনপি আমাদের প্রার্থী জসিম উদ্দিনকে সমর্থন দিয়েছে এবং তার পক্ষে কাজ করার নির্দেশনা দিয়েছে দলের নেতাকর্মীদের। এ আসনে ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের প্রার্থী ইরফানুল হক সরকার আপেল প্রতীকে, খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান দেওয়াল ঘড়ি প্রতীকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ আব্দুল করিম হাত পাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মাহমুদুর রহমান, Jugantor নিউজ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কড়া বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। নির্বাচনে ভোটকেন্দ্র ও ব্যালট বাক্স দখল হলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে তারা। বৃহস্পতিবার রাজধানীর গুলিস্তানের জাতীয় স্টেডিয়ামে অবস্থিত সেনা ক্যাম্পে এক প্রেস ব্রিফিংয়ে সেনা সদরের director brigadier general Dewan Manjurul Islam এ তথ্য জানান। তিনি জানান, অন্যান্য নির্বাচনের চেয়ে এই নির্বাচনে বেশি সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। সেনা প্রধানের দিক নির্দেশনায় অসামরিক প্রশাসন ও জনগণকে সাহায্যের জন্য অবাধ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য সেনাবাহিনী সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। কেউ ভোট কেন্দ্র দখল করতে চাইলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। সেনা সদরের ডিরেক্টর আরও জানান, সেনাবাহিনী দশ হাজার একশো বাউন্নটি অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার করেছে। অসামরিক বাহিনীর সঙ্গে সমন্বয়ের জন্য সার্বক্ষণিক মনিটরিং সেল তৈরি করেছে সেনাবাহিনী। নির্বাচনের পরে সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে এটা একান্তই সরকারের সিদ্ধান্ত।
ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মঞ্জুরুল ইসলাম জানান, সেনাপ্রধান জনগণের মনে আস্থার বার্তা দিয়েছেন। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা করা প্রয়োজন অসামরিক প্রশাসনের সঙ্গে সমন্বয় করে সেনাবাহিনী আইনের মধ্যে থেকে সব করবে। নির্বাচন কেন্দ্রিক যে কোনো নাশকতা প্রতিরোধে সেনাবাহিনী প্রস্তুত। সোশ্যাল মিডিয়া এবং অপপ্রচার এই নির্বাচনের প্রধান হুমকি। সাইবার নজরদারি অব্যাহত আছে।
গত কয়েক মাস ধরে স্বর্ণ ও রূপার দামের ব্যাপক ওঠানামা চলছে। বিনিয়োগকারীদের কাছে স্বর্ণ বা রূপার কদর সবসময় বেশি, কারণ অর্থনৈতিক অনিশ্চয়তা বা ভূ রাজনৈতিক অস্থিরতার সময় এসব মূল্যবান ধাতু নিজের মান ধরে রাখতে পারে। ইতিহাস বলে, বিশ্ব যখনই কোনো সংকটে পড়ে, মানুষ নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের দিকেই ঝুঁকে পড়ে। এমন অস্থিরতার মধ্যে আন্তর্জাতিক বাজারে স্বর্ণ, রূপা, অপরিশোধিত তেল ও তামা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পণ্যের দামে বড় ধরনের পতন দেখা গেছে। বৃহস্পতিবার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে রয়টার্স। এতে বলা হয়, সবচেয়ে বেশি দরপতন হয়েছে রূপার, যার দাম প্রায় পনেরো শতাংশ পর্যন্ত নেমে গেছে। একই সময়ে স্বর্ণ, অপরিশোধিত তেল ও তামার দাম গড়ে প্রায় দুই শতাংশ করে কমেছে। বিশ্লেষকদের মতে, মার্কিন ডলার শক্তিশালী হয়ে ওঠায় পণ্য বাজারে বিক্রির চাপ আরও বেড়েছে, কারণ আন্তর্জাতিক বাজারে পণ্যের মূল্য ডলারে নির্ধারিত হয়। ব্রোকারেজ প্রতিষ্ঠান আইজির বিশ্লেষক টনি সাইকামোর জানান, চলতি সপ্তাহে মূল্যবান ধাতুসহ বিভিন্ন পণ্যে অস্বাভাবিক দামের ওঠানামা লক্ষ্য করা গেছে। তার মতে, বর্তমান পতন সেই অস্থিরতারই ধারাবাহিক প্রতিক্রিয়া। এদিকে ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক ও ব্যাংক অব ইংল্যান্ডের সুদের হার সংক্রান্ত সিদ্ধান্তের আগে এশীয় লেনদেনে ডলার স্থিতিশীল ছিল। ডলার সূচক দুই সপ্তাহের সর্বোচ্চ অবস্থানে কাছাকাছি রয়েছে। শক্তিশালী ডলারের ফলে অন্যান্য মুদ্রার বিনিয়োগকারীদের জন্য পণ্য কেনা ব্যয়বহুল হয়ে ওঠে, যা দামের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। সপ্তাহের শুরুতেও পণ্যের দামে চাপ দেখা দেয়, যখন ট্রাম্প কেভিন ওয়ার্শকে সম্ভাব্য ফেডারেল রিজার্ভ চেয়ারম্যান হিসেবে মনোনয়নের ইঙ্গিত দেন। কঠোর মুদ্রাস্ফীতির আশঙ্কায় ডলার আরও শক্তিশালী হয় এবং সুদহীন সম্পদ হিসেবে স্বর্ণ ও রূপার আকর্ষণ কমে যায়। যুক্তরাষ্ট্র ও ইরান শুক্রবার ওমানে বৈঠকে বসতে সম্মত হওয়ায় মধ্যপ্রাচ্যে সামরিক সংঘাতের শঙ্কা হ্রাস পেয়েছে, যার প্রভাব পড়েছে তেলের দামে। ফলে তেলের দাম প্রায় দুই শতাংশ কমেছে। অন্যদিকে তামার বাজারেও চাপ অব্যাহত রয়েছে। চাহিদা নিয়ে উদ্বেগ এবং লন্ডন মেটাল এক্সচেঞ্জের গুদামে মজুদ বৃদ্ধির খবরে বিনিয়োগকারীরা সতর্ক অবস্থান নিয়েছেন। যদিও এর আগে চীন কৌশলগতভাবে তামার মজুদ বাড়ানোর ঘোষণা দেওয়ায় দাম কিছুটা বেড়েছিল। ওসিবিসি ব্যাংকের কৌশলবিদ ক্রিস্টোফার ওং বলেন, বাজারে তারল্য কম থাকায় একটি খাতে বিক্রি শুরু হলে তা দ্রুত অন্য খাতেও ছড়িয়ে পড়ছে, যার ফলে দরপতন আরও তীব্র হচ্ছে। এর প্রভাব মূল্যবান ধাতু, ক্রিপ্টোকারেন্সি এবং আঞ্চলিক শেয়ার বাজারেও পড়েছে। তবে অন্যান্য পণ্যের তুলনায় সয়াবিনের দাম বেড়ে দুই মাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে।
Sabbir Hossain Sakib, Jugantor news.